কই ভাই মাছ কই? হলো হুম।
এই যে রিং জাল কিভাবে পাততে হয় পেতে রাখতেছে দেখেন কিভাবে রিং জালটা। হ্যাঁ, অনেক বড় রিং জাল, দেখেন কি সুন্দরভাবে রিং জালটা। এই ছোট নদীর বলা যায়, ছোট গাং বলা যায় আমাদের এলাকায়, পুরাটা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আহ এই যে দেখছেন উনি চলে গেছে ওই মাথায়, আর রিং জালের এই মাথা আছে এই পারে। আসলে মাছ মারা অনেক কষ্টকর, কিন্তু মাছ মারার ভিতর একটা মজা আছে। সেটা হচ্ছে মাছ যখন আপনি পাবেন তখন আপনার কিন্তু সেই কষ্টটা, ক্লান্তিটা দূর হয়ে যাবে। এই যে আজকে এখানে পেতে রাখলো বলা যায়, রাখলো, আবারও তিন চার দিন পরে এসে এখান থেকে উঠাবে।
শেষ হয়নি ওটি? শেষ হয়ে গেছে? ওটি শেষ হয়ে গেছে?